সুপ্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে আপনাদের জন্য প্রমি সুইটসের একটি সার্কুলার নিয়ে আসলাম। আপনারা জানেন প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড, এরা কিন্তু বাংলাদেশের একটি নামকরা প্রতিষ্ঠান। এরা মূলত বিভিন্ন খাদ্যপণ্য তৈরি করে থাকে। তো সেই প্রমির একটা সার্কুলার নিয়ে আপনাদের সামনে এখন হাজির হলাম। দেখুন, এখানে বলছে প্রমি উনিশশো বিরাশি সাল থেকে দেশের শীর্ষস্থানীয় খাদ্যপণ্য উৎপাদন, বিপণন ও জাতীয় রপ্তানিতে স্বর্ণপদক অর্জনকারী প্রতিষ্ঠান প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড এর স্পাইস গ্রুপের পণ্য সামগ্রী দ্রুত বাজারজাত ও সরবরাহ করার লক্ষ্যে ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, ময়মনসিংহ সহ দেশব্যাপী ডিলার, কমিশন ডিলার নিয়োগ চলছে। আগ্রহী ডিলারগণকে zero one seven six two আটষট্টি আঠাশ ডাবল জিরো নম্বরে যোগাযোগের জন্য আহ্বান করা হচ্ছে। এর পাশাপাশি সেলস অ্যান্ড মার্কেটিং বিভাগে জরুরি ভিত্তিতে নিম্নে উল্লেখিত পদসমূহে লোকবল নিয়োগ করা হবে। তো দেখুন এখানে কি বলছে, প্রথমে যে পদটি আছে এরিয়া সেলস ম্যানেজার এএসএম, সংখ্যা হচ্ছে চল্লিশ জন, চল্লিশ জন নেবে এখানে এরিয়া সেলস ম্যানেজার। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ, খাদ্যপণ্য বিপণনকারী প্রতিষ্ঠানের সমমানের পদে ন্যূনতম তিন থেকে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স সাতাশ থেকে চল্লিশ বছর। এরপরে আছে যখন সেলস অফিসার এসও, এখানে নেবে তিনশো জন, অনেক বড় কিন্তু একটি সার্কুলার। এসএসসি পাস এবং এইচএসসি পাস, খাদ্যপণ্য বিক্রয়কারী প্রতিষ্ঠানের সমমান পদে ন্যূনতম এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আগ্রহী, পরিশ্রমী, উদ্যমী ও নতুন প্রার্থীরা আবেদন করতে পারবেন। তার মানে এখানে আপনারা আবেদন করতে পারবেন, যদি আপনার অভিজ্ঞতা নাও থাকে তারপরেও আপনি এখানে আবেদন করতে পারবেন। বয়স আঠারো থেকে তিরিশ বছর। তো এবার আপনাদের জানিয়ে দেবো যে আপনারা কীভাবে আবেদন করবেন। দেখুন এখানে লিখে দিয়েছে, আগ্রহী চাকরি প্রত্যাশীগণকে জীবন বৃত্তান্ত, দুই কপি ছবি, সকল সার্টিফিকেটের ফটোকপি, জাতীয় সনদপত্র এবং অভিজ্ঞতার সনদের ফটোকপি সহ আগামী একুশ আট দুই হাজার একুশ ইংরেজি তারিখ থেকে দশ নয় দু হাজার একুশ ইংরেজি তারিখ পর্যন্ত প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটার মধ্যে নিম্নলিখিত মোবাইল নম্বর সহ সমূহে যোগাযোগের জন্য অনুরোধ করা হলো। মানে নিচের যে মোবাইল নম্বরগুলো আছে মোবাইল নম্বরের মাধ্যমে আপনাকে যোগাযোগ করতে বলা হয়েছে। তারিখ হচ্ছে একুশ আট দুই হাজার একুশ থেকে দশ নয় দু হাজার একুশ তারিখ পর্যন্ত, প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। দেখুন এখানে লেখা আছে বিশেষদ্রব্য রংপুর, বগুড়া, যশোর, বরিশাল এলাকায় সাতাশ আট দু হাজার একুশ তারিখ রোজ শুক্রবার সরাসরি সাক্ষাৎ গ্রহণ করা হবে। শুধুমাত্র রংপুর, বগুড়া, যশোর, বরিশাল এলাকায় সাতাশ তারিখে সরাসরি এখানে সাক্ষাৎকার গ্রহণ করা হবে। দেখুন ঢাকায় কোথায় যোগাযোগ করবেন, ঢাকা প্রমি অ্যাগ্রো ফুডস লিমিটেড, প্রধান কার্যালয়, চারশো সাতাশি গোবিন্দপুর, ময়নারটেক, উত্তরখানা, ঢাকা বারোশো তিরিশ। এখানে ফোন নাম্বার দেওয়া আছে তিনটা। এই তিনটা ফোন নম্বরে উত্তরা আবদুল্লাপুরের পূর্ব পাশের বেড়িবাঁধ রাস্তা হতে অটোবাইক যোগে ময়নারটেক প্রমি হেড অফিসে আসতে হবে। প্রমির হেড অফিস যেটা ময়নারটেক, এখানে আপনারা যেতে পারেন এবং এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, ফোন নাম্বারের মাধ্যমে যোগাযোগ করে নিতে পারেন। রংপুরে দেখুন Messrs Al Fadil trading international, একশো বাহান্ন বাই এক, green house, G L Roy road, Satmatha, Mahiganj, Rangpur. এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, দুইটা ফোন নাম্বার।
এরপরে আছে Bogura, Messrs Real and Rafi enterprise, Nischintapur, Charmatha ward এক একুশ, দ্বিতীয় বাইপাস রোড, বগুড়া। মোবাইল নম্বর দেওয়া আছে। যাতায়াত সাতমাথা থেকে কলোনি বাজার, কলোনি বাজার থেকে অটোযোগে নিশ্চিন্তপুর, পূর্ব দিকে চারমাথা। এরপরে আছে Jessore, Messrs A S distribution company, ছোটনের মোড়, জামাতদার পাড়া, শঙ্করপুর, যশোর, কেন্দ্রীয় বাস টার্মিনালের উত্তর পাশে। এখানেও ফোন নম্বর দেওয়া আছে। এরপরে আছে Barishal, Messrs R K enterprise, Kashipur, Ichhakati প্রধান সড়ক, বরিশাল। এখানেও ফোন নম্বর দেওয়া আছে। তো এই মূলত প্রমির সার্কুলারটি। সার্কুলার পরে আপনারা জানেন প্রমি কিন্তু অনেক বড় নাম করা কোম্পানি, আপনারা সবাই চেনেন। তো এই কোম্পানিতে যদি আপনি আপনার কেরিয়ার গড়তে চান তাহলে এখানে আবেদন করতে পারেন। দেখুন এসএসসি পাশে, শুধুমাত্র এসএসসি পাশে তিনশো জনের সার্কুলার, একটা বিরাট বড় সার্কুলার। এসএসসি পাশে তিনশো জন এবং বিনা অভিজ্ঞতায় কিন্তু এখানে আপনি চাকরি করতে পারবেন এবং বেতনও অনেক সম্মানজনক বেতন এরা দিবে। তো এই ছিল মূলত প্রমির বিজ্ঞপ্তিটি, নিয়োগ বিজ্ঞপ্তিটি। বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি এই পরিবারের সদস্য না হয়ে থাকেন তবে দয়া করে এখনই সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে যাবেন। দেখা হবে নতুন কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।